হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো আমাদের AC repairing করার ওয়ার্কশপ। তো আপনারা দেখতে পারতেছেন এটা হলো আমাদের AC repairing করার ওয়ার্কশপ। তো এটা হলো আপনার সি গ্রুপ। তো আমরা যেখানে মানে যে সাইডে কাজ করি এখানে আপনার তিনটা গ্রুপ আছে, আপনার গ্রুপ এ, বি, সি। তো এটা সি গ্রুপ। তো মাশাআল্লাহ এই গ্রুপের যে ওয়ার্কশপটা আছে, ওয়ার্কশপটা অনেক সুন্দর, ক্লিন। আর আমরা এই গ্রুপে কাজ করি, আমি আগে এই গ্রুপে কাজ করতাম, তো এখন আমি এই গ্রুপে কাজ করি। তো এই গ্রুপের মতো ওয়ার্কশপটা এত সুন্দর না আমাদের এই গ্রুপের যে ওয়ার্কশপটা আছে। তো মাশাআল্লাহ এখানে বাস এই এই জায়গাটাতে আপনার শুধু AC repairing হয়। তারপরে ওই সাইডে আরো অন্য অন্য এরকম ছোট ছোট রুম আছে, ওইখানে প্লাম্বার আছে আপনার, তারপরে আপনার ইলেকট্রিশিয়ানের আলাদা আছে। তো এক একজনের এক একটা করে আর কি ছোট করে আর কি ওয়ার্কশপ করা আছে। তো অলরেডি আপনারা দেখতেছেন আমরা দুইটা এসির কাজ করতেছি, একটা এই একটা, এটা হলো আপনার লিক ছিল, এটা রিপেয়ারিং করে তারপরে গ্যাস চার্জ করা হয়েছে, এটা অন আছে এখন। আর একটা দেখতেছেন এটা হলো কম্প্রেসার খারাপ ছিল, এই যে দেখতে পারতেছেন। তো এই এসিটাতে আপনার কম্প্রেসার লাগানো হয়েছে। তো এটা কম্প্রেসার লাগানো কমপ্লিট। এখন আমরা এটাতে গ্যাস চার্জ করব। যে এখানে দুইটা এসি দেখতে পারতেছেন। সো ভিউয়ার্স আপনারা দেখতেছিলেন এই হলো ওয়ার্কশপের overview. এই ওয়ার্কশপটি আপনার সৌদি আরবের রিয়াদে অবস্থিত। তো অনেকে আমাকে বাংলাদেশ থেকে কমেন্ট করেন কাজের জন্য, তো আমি অনেকে জানেন না আমি কোথায় থাকি, কোথায় কাজ করি। তো অ্যাকচুয়ালি আমি সৌদি আরবেই থাকি, সৌদি আরবে রিয়াদেই এখানে একটা কোম্পানিতে এখন কাজ করতেছি।
সো এই ছিল ভিডিও। আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন। আর যারা এসি ফ্রিজের কাজ শিখতে চান তারা আমার চ্যানেলে গিয়ে প্লে লিস্টে গিয়ে আপনারা অন্য অন্য ভিডিও দেখে শিখতে পারেন বা বুঝতে পারেন। আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।